আমার সংসারে আমার সবথেকে বড় বদনাম ছিল যে আমি কোনো কিছুই ফেলে দেই না, সব কিছুই জমিয়ে জমিয়ে রাখি। আর সেই বদনামটাই ধীরে ধীরে এখন আমার সুনামে পরিণত হচ্ছে। আর কারণটা হলো এই যে ফেলে দেওয়ার মতো জিনিসগুলো, এগুলো তো আমি শুধু শুধু জমিয়ে রাখি না, বরং এটা দিয়ে এমন অভিনব কিছু তৈরি করি এবং সবার সামনে পরিবেশন করি যে সবাই একদম অবাক হয়ে যায়। আজকে ফেলে দেওয়ার মতো জিনিসটা ছিল তরমুজের খোসা। আপনারা সবাই জানেন তরমুজের দাম একদম আকাশচুম্বী, মানে প্রচুর দাম বেড়ে গেছে। তাই এত দামি একটা ফল, ফল তো নাকি সবজি, not sure, যাই হোক, এত দামি একটা জিনিস একদম পুরোপুরি উপভোগ না করলে কি চলে? তাই ভাবলাম আজকে আমাদের জন্য তরমুজ স্পেশাল ডে বানালে কেমন হয়। সকাল থেকে চলছে তরমুজ তরমুজ তরমুজ, ব্রেকফাস্টে তরমুজ, রূপচর্চায় পর্যন্ত তরমুজ, গলা ভেজাতে তরমুজ, আর আজকে দুপুরের মেনুতেও কিন্তু তরমুজ। তরমুজের খোসা দিয়ে বেশ কয়েকটা রেসিপি ট্রাই করেছি, তবে আজকে প্রথমে শেয়ার করব তোমাদের সাথে তরমুজের খোসা দিয়ে স্পেশাল মসুরের ডাল। এই রেসিপিটা প্রথম শেয়ার করার কারণ হলো আজকের এই রেসিপিটা আমার হাজব্যান্ডের সব থেকে বেশি ভালো লেগেছে। আমি আসলে প্রথমবারের মতো তরমুজের খোসা দিয়ে এই ডালটা ট্রাই করেছি, বাট আমি জানি তোমাদের মধ্যে এমন অনেকেই আছো যারা অলরেডি তরমুজের খোসার টেস্ট ট্রাই করে ফেলেছো, তো তাদের জন্য কিছু বলার নেই, বাট যারা নতুন তারা ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করি ভালো লাগবে। মসুর ডালটা ভালো করে ধুয়ে আমি বেশ খানিকটা সময় ভিজিয়ে রেখেছিলাম, আর সেই ফাঁকেই কিন্তু তরমুজের খোসাগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। যেহেতু প্রথমবার খাচ্ছি, আমি জানি না এটার টেস্টটা কেমন, এর জন্য ভয়ে ভয়ে আমি সবগুলো তরমুজের খোসা আসলে দিলাম না, অর্ধেকটা দিলাম। আর এখন আমি একে একে বাকি সব মশলাগুলো দিয়ে দেব। আমরা যেভাবে হাতে মাখা ডাল মাখি ঠিক সেভাবেই প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি, অনেকটা বড় একটা পাকা টমেটো কুচি করে দিয়ে নিলাম, একদম কুচি কুচি করিনি, একটু বড় বড় করেই কেটেছি। এরপরে একদম দেশি রসুন অনেকখানি দিয়ে দিলাম। এই দেশি রসুনটা ছাড়াতে আমার অনেক সময় লেগেছে। নর্মাল রান্নায় আমি বড় যে রসুনগুলো, ইন্ডিয়ান রসুন বলে মেবি, ওই রসুনগুলো ব্যবহার করি, কিন্তু ডালের ক্ষেত্রে আমি সব সময় এই দেশি রসুনটা ব্যবহার করি, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এরপরে হলুদ দিয়ে নিলাম পরিমাণ মতো। আজকে আবার কাঁচা লঙ্কা নাই, এই কারণে বাধ্য হয়েই খানিকটা এই শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। এরপরে কি দিয়েছিলাম, ও খানিকটা জিরা গুঁড়া দিয়েছিলাম। যদিও আমি এই মশলাগুলো ডালের মধ্যে খুব একটা পছন্দ করি না, তাই খুব কম দিয়েছি। আর এরপরে পরিমাণ মতো তেল দিয়ে, লবণ দিয়ে, হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। যদিও এটা কিন্তু অপশনাল ছিল, এরকম হাত দিয়ে কষলে কষলে মাখামাখির কোনো দরকারই ছিল না, জাস্ট পরিমাণ মতো জল দিয়ে চুলায় বসিয়ে দিলেই হয়ে যেত, কিন্তু ক্যামেরায় একটু সুন্দর লাগে দেখতে, এর জন্য মাখিয়ে নিলাম। রান্নার কাজটা কিন্তু অর্ধেকটা হয়েই গেল। এবার শুধুমাত্র চুলায় বসিয়ে দিতে হবে, খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আর মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে পারো এবং এই ফাঁকে কিন্তু পরিমাণ মতো লবণটাও দিয়ে দিতে পারো। ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর তরমুজের খোসাটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি ভাবছিলাম এটা মনে হয় অনেক শক্ত টাইপের হবে, সেদ্ধ হতে সময় লাগবে, আসলে অতটা সময় লাগেনি।
এখন শুধু ফাইনাল টাচের ব্যাপার, মানে ফোড়ন দেয়া। এই ফোড়নটাকে আপনারা কি বলেন, ফোড়ন, সম্ভার নাকি বাগার দেয়া? যে নামই হোক না কেন ব্যাপারটা তো সেই একই, তাই না? আজকে আমি রসুন আর পেঁয়াজের সম্ভার দিচ্ছি, আপনারা চাইলে নিরামিষভাবে পাঁচ ফোড়ন দিয়েও কিন্তু করতে পারেন। পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা তেলের মধ্যে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, আর এরপরে গরম গরম ডালের ভিতর দিয়ে দিলাম সম্ভার, তেলটা সহই দিয়েছি কিন্তু। আর এই যে জাস্ট একবার ফুটিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছে মুসুর ডালের সাথে তরমুজের খোসা দিয়ে স্পেশাল ডাল। সত্যি বলতে রান্নাটা করেছি, শ্যুট করেছি, কিন্তু ট্রাই করার আগ পর্যন্ত আমার ধারণাই ছিল না যে এটা সত্যিকার অর্থেই এত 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 টেস্টি। আর সব থেকে মজার ব্যাপার হলো আমার হাজব্যান্ড এটা এতটাই পছন্দ করেছে, আজকে সকালবেলা নিজে নিজে তরমুজ কাটার সময় খোসাগুলো রেখে দিয়েছে, বলে এটা তো ফেলা যাবে না, এটা দিয়ে ডাল খেতে হবে।